গণভোটে হ্যাঁ ভোট কেন দিবো — দেশের মঙ্গলের দিক থেকে বিশ্লেষণ। নাম্বার ১, দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী এক ব্যক্তি হবে না। ফলে এতে ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে। এক ব্যক্তির হাতে অতিরিক্ত ক্ষমতা থাকবে না। সিদ্ধান্ত হবে সম্মিলিতভাবে। রাষ্ট্র পরিচালনায় জবাবদিহিতা বাড়বে এবং স্বৈরাচারী প্রবণতা কমবে। নাম্বার ২, উচ্চকক্ষে প্রাপ্ত ভোটের পি.আর.এ (Proportional Representation) প্রতিনিধিত্ব থাকবে। ফলে এতে উচ্চকক্ষ হবে স্বাধীন ও ভারসাম্যপূর্ণ আইনসভা। নিম্নকক্ষের পুনরাবৃত্তি না হয়ে সেখানে ভিন্ন মত ও শ্রেণির প্রতিনিধিত্ব থাকবে। ফলে আইন প্রণয়ন প্রক্রিয়া হবে অধিক যুক্তিনির্ভর ও গণতান্ত্রিক। দেশে আমেরিকার সিনেটের মতো ভারসাম্যপূর্ণ সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। নাম্বার ৩, দলীয় প্রভাবমুক্ত পিএসসি (Public Service Commission)। ফলে এতে সরকারি চাকরিতে নিয়োগ হবে পুরোপুরি মেধাভিত্তিক, মেরিট বেসড। রাজনৈতিক পরিচয়ের বদলে যোগ্যতা হবে মূল মানদণ্ড। এতে প্রশাসন হবে দক্ষ, নিরপেক্ষ ও জনগণের সেবামুখী, দলীয় নয়। নাম্বার ৪, দুদক, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নিয়োগে দলীয় প্রধানের প্রভাব কমবে। ফলে দুদক হবে স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠান। কোনো দলের নয়, বরং রাষ্ট্রের পক্ষে দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে পারবে। এতে সরকারি বেসরকারি খাতে দুর্নীতি কমবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা বৃদ্ধি পাবে। নাম্বার ৫, মানবাধিকার কমিশন চেয়ারম্যান ও অডিটর জেনারেল নিয়োগের পদ্ধতি। ফলে এই দুটি প্রতিষ্ঠান হবে সরকারের কার্যকলাপের প্রকৃত তদারকি সংস্থা। মানবাধিকার লঙ্ঘনের বিচার সহজ হবে। আর অডিটর জেনারেল রাষ্ট্রের অর্থ ব্যবহারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবেন। ফলে গণতন্ত্র, মানবাধিকার ও সুশাসন প্রতিষ্ঠা হবে। নাম্বার ৬, প্রধান বিচারপতি নিয়োগে সিনিয়র মোস্ট বিচারপতিকে অগ্রাধিকার দেওয়া হবে। ফলে এতে বিচার বিভাগের স্বাধীনতা বজায় থাকবে। দলীয় পছন্দের বিচারপতি নিয়োগ বন্ধ হবে। ফলে আদালত হবে নিরপেক্ষ ও জনবিশ্বাসযোগ্য। দেশে আইনের শাসন ও বিচার ব্যবস্থার মর্যাদা বৃদ্ধি পাবে। সারসংক্ষেপে, হ্যাঁ ভোট মানে: দলীয় আধিপত্যের অবসান, স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বাধীন বিচার ব্যবস্থা, মানবাধিকার ও গণতন্ত্রের বিকাশ। মোট কথা, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে নেতাদের পকেট ভারী হওয়া বন্ধ হবে, সাধারণ জনগণ ন্যায্য হিস্যা বুঝে পাবে, ন্যায় ও ইনসাফের রাষ্ট্র কায়েম হবে। তাই গণভোটের পক্ষে থাকুন এবং হ্যাঁ জয়যুক্ত করুন।